সবাইকে আমার এই নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। আমার নাম Advocate Sujit Sarkar SHOROTH। আজকে আমি আপনাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা নিয়ে আলোচনা করব।
আজকে আমরা শিখব কিভাবে আমরা ভূমি অফিসে না গিয়ে আমরা বাসাতে বসেই আমরা আমাদের ম্যাপ, মৌজা ম্যাপ এবং খতিয়ান নাম্বার চেক করতে পারবো অনলাইনের মাধ্যমে। চলুন আমরা আজকে জানি কীভাবে আমরা অনলাইনের মাধ্যমে মৌজার ম্যাপ এবং খতিয়ান নাম্বার চেক করব। প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনারা যে কোনো একটি ক্রমের মাধ্যমে যাবেন, গিয়ে লিখবেন, লিখে গেলাম, গিয়ে লিখবেন ল্যান্ড গভ বিডি। আমি লিখলাম ল্যান্ড গভ বিডি। এই যে নিচে লেখা আছে, আমি যাওয়ার পরে দেখেন এখানে প্রথম লেখা আছে ভূমিতত্ত্ব বাতায়ন, এটা হচ্ছে মেইন। আপনার নিচের দিকে আরও অনেক কিছু লেখা আছে, দেখেন নিচের দিকে, এগুলা যাবেন না। আপনি প্রথম যেটা আছে ভূমিতত্ত্ব বাতায়ন, এটা ক্লিক করবেন। এই ক্লিক করলাম, এই যে লেখা আছে দেখেন নিচের দিকে লেখা আছে আপনার ভূমি রেকর্ড ম্যাপ, ভূমি রেকর্ড ও ম্যাপ, এইটার মধ্যে ক্লিক করবেন। এইটার মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখেন ফার্স্ট এখানে আছে সার্ভে খতিয়ান। তো সার্ভে খতিয়ানে ক্লিক করার পরে আপনারা আপনাদের বিভাগ ক্লিক করবেন, তারপরে জেলা, জেলা আমি ক্লিক করলাম সিলেট, সিলেট। তারপরে আমি যেখানে ক্লিক করলাম বিশ্বনাথ, আমি ক্লিক করলাম বিশ্বনাথ। বিশ্বনাথ ক্লিক করার পরে আমি এসএ খতিয়ান দিলাম, এসএ। তারপর নিচে দেখেন আমি দিলাম কাজারপাড়া মৌজা। দেখেন আর অনেকগুলো নাম চলে আসছে। এখন ধরেন আমি কোনো একটা স্পেসিফিক নাম দিয়ে চার্জ করবো, দেখেন অধিকতর অনুসন্ধান আছে, এখানে ক্লিক করব, এখানে নাম লিখবো, দাগ নাম্বার লিখবো, তারপর সার্চ বাটন ক্লিক করলেই আমার খতিয়ান তালিকা চলে আসবে। এইটা হচ্ছে খতিয়ান তালিকা। ধরো আমি যে কোনো নাম জানি না, তাহলে আমি এক কাজ করব, আমি যে নামটা আছে এইটাতে ক্লিক করব। আমি পুনরায় গেলাম সিলেট, সিলেট বিশ্বনাথ এসএ খতিয়ান, দত্তপাড়া গেলাম। এই যে নিচে দত্তপাড়া যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে, নিচে গেলাম, এখানে লেখা আছে গোপেন্দ্র কুমার দে। সো আমি এখানে ক্লিক করলাম, এখানে লেখা আছে, এখানে চলে আসছে। একটা জিনিস মনে রাখবেন, এই যে আপনারা যে মৌজা নাম্বারটা পাবেন এখানে ডাবল ক্লিক করতে হবে। যদি সিঙ্গেল ক্লিক করেন তাহলে কিন্তু আসবে না, সে ডাবল ক্লিক করলে চলে আসবে। এই যে এখানে লেখা আছে বিভাগ সিলেট, জেলা সিলেট, উপজেলা বিশ্বনাথ, সার্ভে আছে, মৌজা নাম্বার এত, মালিক নাম্বার এত এবং দাগ নাম্বার এত। এটা আপনারা ইচ্ছা করলে সেভ করে রাখতে পারবেন আর প্রিন্টও দিতে পারবেন। আপনারা সংশোধন করলে এই যে সংশোধন বাটন আছে, প্রয়োজনীয় সংশোধন, এখানে ক্লিক করলেই হবে। আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটা জায়গাতে। দেখেন এখানে দেওয়া আছে মৌজার ম্যাপ। এখন মৌজার ম্যাপ কীভাবে দেখবেন, ক্লিক করার পরে সিলেক্ট করলাম বিভাগ সুনামগঞ্জ, আমি সিলেক্ট করলাম আজকে ছাতক এস এ খতিয়ান। তারপরে আমি এখন ক্লিক করলাম রাজেন্দ্রপুর। এই যেখানে আমি যদি আমার সিট নংটা দিই তাহলে এখানে ম্যাপটা চলে আসবে।
সিট নংটা দিলে, আমি তো সিট নং জানি না, সেজন্য আপনারা যে সিট নংটা সেটা দিলে আপনার চলে আসবে। তারপরে এখানে সম্পূর্ণ ম্যাপ চলে আসবে। তারপরে এখন আরেকটা জিনিস হচ্ছে নামজারি খতিয়ান কীভাবে দেখবেন। নামজারি খতিয়ানে ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনারা সিলেক্ট ক্লিক করলেন। আমি এখন মৌলভীবাজার ক্লিক করব, কারণ সুনামগঞ্জ ক্লিক করা হয়ে গেছে, মৌলভীবাজার দিলাম। তারপরে এই যে আমি এখন দিলাম বালাগঞ্জ, কমলগঞ্জ, সরি কমলগঞ্জ দেওয়ার পরে কী আসছে, এখন আমি ধরেন মৌজা নাম্বার দিলাম জগন্নাথপুর, দেওয়ার পরে নিচের দিকে যাব আমি। এখন নাম আছে, নামও ক্লিক করব, যে কোনো একটা নামে ডাবল ক্লিক করতে হবে, সিঙ্গেল ক্লিক করলে হবে না, ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলাম, এই যে চলে আসছে খতিয়ান নাম্বার এত, বিভাগ সিলেট, জেলা মৌলভীবাজার, উপজেলা কমলগঞ্জ, সার্ভের নাম জারি, মৌজা নাম্বার 5 নং জগন্নাথপুর, জমির পরিমাপ হচ্ছে এত, মালিক নাম্বার এত, দাগ নাম্বার হচ্ছে 606। এই যে এটা আপনার সংশোধন করতে পারে, প্রয়োজনীয় সংশোধন করলে এখানে আমি সংশোধন টিপা দেওয়ার পরে আপনি প্রয়োজন তথ্য দিবেন, তারপরে অফিস থেকে তারা সংশোধন করবে, আপনারা সেভে করে রাখতে পারবেন। এই হচ্ছে আজকের অনলাইন কীভাবে নামজারি, সার্ভে খতিয়ান এবং মৌজা ম্যাপ চেক করা হয়, এটার নিয়ম। আর আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন। আমি নেক্সটে আরও নতুন নতুন জিনিস আপনাদেরকে যা শেখাবো, যেটা আপনারা ঘরে বসে করতে পারবেন। আপনাদেরকে অযথা ভূমি অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না, অথবা ভূমি অফিসে কর্মচারীদেরকে আপনাদের কোনো প্রকার টাকা দিতে হবে না, এটা আপনারা ফ্রিতেই জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।